রাজার রাজ্য নেই, নেই তাদের সিংহাসন। জমিদারি প্রথাও বিলুপ্ত হয়েছে প্রায় ৭৫ বছর। রাজ শাসন আমলের রাজা, জমিদারি শাসন আমলের জমিদার কেউ বেঁচে নেই এখন আর তারা। কিন্তু তাদের আমলে গড়ে ওঠা কিছু স্থাপনা রয়ে গেছে আমাদের জন্য এখনো নিদর্শন হয়ে। আমরা আজকে এমন একটা উপজেলায় রয়েছি যেখানে ছিল রাজা এবং জমিদারদের বসবাস। দেশের দক্ষিণাঞ্চলের জেলা নোয়াখালী। এই নোয়াখালী জেলার অন্তর্গত কবিরহাট উপজেলা। হ্যাঁ, আমরা আজকে রয়েছি কবিরহাট উপজেলায়। আজকের ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই উপজেলার ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন নিদর্শন ও নান্দনিক চিত্রসমূহ। সবকিছুই আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক। নোয়াখালী জেলা শহর থেকে প্রায় ১৭ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত এই উপজেলা। ২০০৬ সালে নোয়াখালী জেলা সদর উপজেলা ভেঙে এই কবিরহাট উপজেলাটি গঠিত হয়। স্থানীয় জমিদার কবির মোহাম্মদ ভূঁইয়া বা কবির পাটোয়ারির নামের উপর এই উপজেলার নামকরণ করা হয়। এই উপজেলার আয়তন ১৬০.৪৩ বর্গ কিলোমিটার। এই উপজেলার সবথেকে বড় বাজার কবিরহাট বাজার নামে পরিচিত। এই উপজেলার সকল প্রশাসনিক কার্যালয় কিন্তু এই কবিরহাট বাজারে, তাই এখানকার সকল প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয় এই কবিরহাট বাজার থেকে। আজকের এই কবিরহাট বাজার কিন্তু একসময় ছিল ঈশ্বরগঞ্জ বাজার নামে পরিচিত। ঈশ্বরগঞ্জ নামটি আসে মূলত এই অঞ্চলের রাজা ঈশ্বরচন্দ্র সিংহ বাহাদুরের নাম অনুসারে। ১৯০০ শতাব্দীতে এই অঞ্চলের জমিদার ছিলেন কবির পাটোয়ারি। কবির পাটোয়ারির মৃত্যুর পর এই অঞ্চলের জমিদার হন তৎকালীন আহমদ আলী মিয়া। মূলত এই আহমদ আলী মিয়াই এই বাজারটি প্রতিষ্ঠিত করেন ঈশ্বরচন্দ্র সিংহ বাহাদুরের নাম অনুসারে ঈশ্বরগঞ্জ। তবে সেই সময় বাজারটি কিন্তু আজকের এই অবস্থানে ছিল। বাজারটি ছিল আজকের এই অবস্থান থেকে প্রায় ১.৫ কিলোমিটার দক্ষিণে। পরবর্তীতে এই বাজারটি স্থানান্তর করা হয় আজকের এই বর্তমান স্থানে। আমি এই মুহূর্তে রয়েছি কবিরহাট উপজেলা, যার নামে নামকরণ করা হয়েছে ঠিক সেই কবির পাটোয়ারি জামে মসজিদের সামনে। পাশে রয়েছে ওনার যে বাড়িটি ছিল সেই বাড়ির সামনে এই যে একটা মসজিদ আমরা দেখতে পাচ্ছি, ৩ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি প্রায় ২১৮ বছর পূর্বে নির্মাণ করা হয়েছে। তবে সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি যে এই মসজিদের বেশ পরিধি বাড়িয়েছে, অর্থাৎ মসজিদটি সামনে আরও বেশ অংশ বড় করেছে। আমি যদি এদিকে আপনাদেরকে দেখাই, এই যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটি মূলত কবির পাটোয়ারি দিঘি নামে পরিচিত। আমরা এখানে শান বাঁধানো ঘাট দেখতে পাচ্ছি। মসজিদের যে মুসল্লিরা তারা এখানে অজু করেন এবং এই দিঘিটি খনন করা হয়েছিল তৎকালীন অত্র অঞ্চলের মানুষের সুপেয় পানি এবং চাষাবাদের জন্য পানির সমস্যা সমাধানের জন্য মূলত এই দিঘিটি খনন করা হয়েছে। আমরা এমনটাই জানতে পেরেছি স্থানীয়দের কাছ থেকে। তো আমরা আসলে যতটুকু দেখতে পাচ্ছি যে এখানকার যে মসজিদ এবং পুকুর সবকিছু মিলিয়ে
ঐতিহ্যটা এখন পর্যন্ত স্থানীয়রা ধরে রাখার চেষ্টা করেছেন। আমরা জানতে পেরেছি যে ওনাদের বংশধররা এখন পর্যন্ত যেই পূর্বের বাড়িটি রয়েছে সেখানে বসবাস করেন এবং এই যে সম্পত্তিগুলো ওনাদের বংশধররা দেখভাল করেন। 218 বছর
পূর্বে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদের সামনের অংশে কয়েক ধাপে কাজ করে এর পরিধি বাড়ানো হয়। মসজিদের ভিতরের অংশ যদি আমি আপনাদেরকে দেখাই, ভিতরের কারুকাজ এবং নকশা যথেষ্ট পরিমাণ এখনো ভালো রয়েছে। কবির পাটোয়ারির বংশধর ও স্থানীয় মানুষজন এই মসজিদটি দেখভালের দায়িত্ব রয়েছেন। তাই তো শত বছরের পুরাতন এই মসজিদটির এখনো নান্দনিকতা টিকে আছে। কিভাবে আসবেন এই মসজিদটি দেখতে? কবিরহাট বাজারের 0 পয়েন্ট থেকে অল্প একটু দক্ষিণে আপনারা হেঁটেও চলে আসতে পারবেন। তবে আপনারা রিক্সা নিয়ে আসলে 15 থেকে 20 টাকা ভাড়া পড়বে। কবিরহাট বাজার 0 পয়েন্ট থেকে দক্ষিণ দিকে আধা কিলোমিটারের দূরত্ব মাত্র।
আমি এই মুহূর্তে আছি কবিরহাট উপজেলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কবিরহাট সরকারি কলেজে। সুনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় 1967 ইংরেজিতে। এখানে আরও বেশ কিছু নান্দনিক ভবন নির্মাণ হয়েছে নতুন করে এবং নান্দনিক একটি মসজিদ নির্মাণ হয়েছে।
কবিরহাট সরকারি কলেজ, এই কলেজটিকে বলা হয় কবিরহাট উপজেলার শিক্ষার প্রাণকেন্দ্র। 1967 সালে প্রতিষ্ঠিত হওয়া সুনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান কবিরহাট বাজারের পশ্চিম অংশে। কলেজের পুরনো ভবনগুলোর পাশাপাশি আমরা এই অংশে দেখতে পাচ্ছি নতুন করে আরো বেশ কিছু দৃষ্টিনন্দন ভবন নির্মাণ করা হয়েছে। স্নাতক পর্যায়ের এই কলেজটিতে রয়েছে কম্পিউটার ল্যাব, বিজ্ঞান ল্যাব, গ্রন্থাগার, লাইব্রেরি এবং বিশাল আয়তনের একটি খেলার মাঠ। বাহ্যিক দিক থেকে এই কলেজটিকে নান্দনিক একটি শিক্ষা প্রতিষ্ঠান বলা যায়। এই উপজেলায় স্নাতক পর্যায়ে আরও দুটি কলেজের নাম উল্লেখ পাওয়া যায়, সাপরাশিহাট ইসমাইল কলেজ এবং আবদুল্লাহ মিয়ারহাট কলেজ। এবং কবিরহাট উপজেলায় আরও বেশ কিছু উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম পাওয়া যায়। কবিরহাট সরকারি কলেজের পূর্ব পাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয় এবং কবিরহাট বাজারের দক্ষিণ অংশে রয়েছে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি। পূর্ব অংশে রয়েছে আরেকটি সুনামধন্য মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান।
কবিরহাট উপজেলার আরেকটি শিক্ষা প্রতিষ্ঠান কবিরহাট ইসলামিয়া আলিম মাদ্রাসা। এই শিক্ষা প্রতিষ্ঠানটি স্থাপিত হয় 1905 ইংরেজিতে। এই মুহূর্তে আমি আছি কবিরহাট উপজেলার ঐতিহ্যবাহী সেই ঐতিহাসিক
খেরীর দিঘির পাশে।
জনশ্রুতি রয়েছে
অত্র অঞ্চলের কোনো এক রাজার কন্যা ছিল এই খেইরি। খেইরি ছিল অত্যন্ত জনদরদী মানুষ। অত্র অঞ্চলের মানুষের সুপেয় পানি ও চাষাবাদের জন্য পানি সংকট সমাধানে মূলত এই দিঘিটি খনন করেন। কথিত আছে এই দিঘির পানিতে ডুবেই রাজকন্যা খেইরি মারা যান।
খেইরিকে রাজকন্যা বলা হলেও এই রাজার নাম এবং রাজা সম্পর্কে কেউ কিন্তু আমাদেরকে বিস্তারিত জানাতে পারেনি। তবে উইকিপিডিয়া তথ্য অনুযায়ী এই অঞ্চলের একজন রাজা ছিল যার নাম ছিল ঈশ্বরচন্দ্র সিংহ বাহাদুর। রাজকন্যা খেইরি যে ঈশ্বরচন্দ্র সিংহ বাহাদুরের কন্যা, এই বিষয়ে মজবুত কোনো তথ্য আমরা হাতে পাইনি।
ঐতিহ্যবাহী এই দিঘিটাতে বর্তমানে প্রতি বছরেই ঘটা করে একদম ডাকডোল পিটিয়ে মাছ ধরার আয়োজন করা হয় বড়শি দিয়ে। প্রতি বছরে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন এই দিঘিতে মাছ শিকারে বড়শি দিয়ে। এই দিকটা বলা যায় কবিরহাট উপজেলার সবথেকে ঐতিহ্যবাহী এবং প্রাচীন একটি দিঘি বা স্থান। আমরা এই মুহূর্তে আছি কবিরহাট উপজেলার ঐতিহ্যবাহী জমিদার বাড়ি নূরবক্স চৌধুরী জমিদার বাড়িতে। এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমিদার বাড়ির একদম মুখের যে ভবনটি, এটা কিন্তু পুরাতন ভবন। হ্যাঁ, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু পুরাতন ভবন। ওনারা সংস্কার করে এখানে যেহেতু এখনও বসবাস করেন, এই জন্য এটা ওনারা সংস্কার করেছেন, নান্দনিকভাবে আরেকবার সাজানোর চেষ্টা করেছেন। যদিও পূর্বের যেই নান্দনিকতা যেমন ছিল তেমনটা ফুটে ওঠেনি, কিন্তু এই ভবনগুলো কিন্তু সম্পূর্ণই পুরাতন ভবন। এগুলো ওনারা যেহেতু এখনও বসবাস করেন, এই জন্য এগুলো সংস্কার করে আর একটু নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছে। এই ভবনটা কিন্তু এখনও পর্যন্ত ওনারা কোনো রকম সংস্কার করেনি, একদম মনে করেন যে ইটের গাঁথনিগুলো কিন্তু জোরে জোরে পড়তেছে এমন একটা অবস্থা। তো এই যে সবগুলো ভবনই কিন্তু পুরাতন ভবন, ওনারা কিছুটা সংস্কার করেছেন, দুই একটা ভবন নতুন করে কিছু অংশ নির্মাণ করেছেন। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এই অংশটা কিন্তু নতুন করে নির্মাণ করেছেন। ওনাদের বংশধররা এখনও এই বাড়িতে বসবাস করেন। এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই জমিদারদের একদম পুরাতন যে বাসভবন, সেই ভবনটি এটি।
জমিদারের বংশধররা নিজেদের ঐতিহ্য রক্ষার্থে এখনও বেশ কিছু সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন। এখানে আসলে আপনি দেখতে পাবেন মসজিদ, মাদ্রাসা, প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং কমিউনিটি ক্লিনিক। এই সব কিছুই জমিদারের বংশধরদের তত্ত্বাবধানে পরিচালিত হয়।
এই মুহূর্তে আমরা আছি নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের নরোত্তমপুর গ্রামে। আমার পিছনে যেই প্লেসটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি শাহ সুফি আলামুর রহমান চিশতি সাহেবের যাকে আপনারা চিনে থাকেন ছনখোলা দরবেশ নামে।
দরবার শরীফ,
তো আমরা আজকে এটি সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং ওনার সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এটি হচ্ছে মূলত হুজুরের কবর যেটি রয়েছে সেটি। তো পাশে রয়েছে কিন্তু মসজিদ। উনি যখন ইসলাম প্রচার ও প্রসারের জন্য এখানে বসতি স্থাপন করেন, এখানে কিন্তু বেশ পরিমাণ নাকি সনক্ষেত এরকমটা ছিল, এখানে সনক্ষেত বলা হতো। সেখান থেকে মূলত মানুষের মুখে মুখে উনি ছনখোলা দরবেশ হিসাবে পরিচিতি লাভ করেন। তো ওনার কবরটা এদিকে রয়েছে এবং এদিকে রয়েছে মাদ্রাসা এবং এতিমখানা। তো আমরা এদিকটাতে একটু পরে যাব, তার আগে আমি আপনাদেরকে আকর্ষণীয় আরেকটা জিনিস দেখিয়ে যাই, সেটি হচ্ছে যে এখানে সামনে দুটি পুকুর রয়েছে। একটি পুকুরে যথেষ্ট পরিমাণ রঙিন মাছ রয়েছে যা অ্যাকোয়ারিয়ামে থাকে, আপনারা দেখে থাকেন। এই যে একটু এদিকে আসেন, আমি আপনাদেরকে দেখাই। এই মাছগুলো মূলত দেখার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসেন, যারা এখানে দর্শনার্থী আসেন সে এই মাছগুলোকে খাবার দেন। পাশেই খাবার পাওয়া যায়, ওখান থেকে 20 টাকার খাবার নিয়ে আপনারা মাছগুলোকে খাওয়াতে পারেন। তো আমরা চলুন এদিকে মাদ্রাসা এবং এতিমখানাটা দেখে আসি, এ সম্পর্কে আপনাদেরকে আরো জানানোর চেষ্টা করি। আসুন। মসজিদ এবং ওনার কবরের পিছনে যে মাজারের পিছনে রয়েছে হচ্ছে যে আপনার মাদ্রাসা। হ্যাঁ, এদিকে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয় 1957 ইংরেজিতে এবং পাশে রয়েছে মাদ্রাসার পুরাতন আরেকটি ভবন। এবং এই পাশটাতে যদি আমি আপনাদেরকে দেখাই, এই পাশটাতে রয়েছে মাদ্রাসার আবাসিক ভবন, অর্থাৎ এতিমখানার যে ছাত্ররা আছে তারা এখানে থাকেন। এবং এই দিকটাতে হচ্ছে যে ওনাদের অফিস কক্ষ। আমরা এখানে দায়িত্বরত একজন শিক্ষককে পেয়েছি, ওনার কাছ থেকে হুজুর সম্পর্কে জানার চেষ্টা করব এই সকল শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে। আপনার নাম পরিচয়টা যদি আমাদেরকে একটু দেন।
আমার নাম মাওলানা মোহাম্মদ ইমামউদ্দিন ফরহাদ।
আপনি কত বছর যাবত এখানে দায়িত্বে রয়েছেন, কি দায়িত্বে রয়েছেন?
এখানে আমি বিগত 3 বছর আবাসিক শিক্ষক হিসাবে আছি।
3 বছর যাবত। আমরা তো জানতে পেরেছি উনি বাইরে থেকে, দেশের বাইরে থেকে ইসলামী লাইনে পড়াশোনা করেছেন। কোথা থেকে করেছেন যদি একটু জানাতেন আমাদের।
উনি ভারত দেওবন্দ থেকে উনি লেখাপড়া করেছেন। ছনখোলা দরবার সাহেব হুজুর এতিমখানা, এইখানে উনি এখানে বসবাস করতেন, এখানে থাকতেন। উনার মূল বাড়ি হয়েছে অশ্বদিয়া। অশ্বদিয়া থেকে উনি দেওবন্দ গেছে লেখাপড়া করে এখানে
এই অশ্বদের এটা কি কবিরহাট উপজেলার মধ্যে?
কবিরহাট উপজেলার ভিতরে।
আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে আসলে কতটুকু পর্যন্ত পড়ালেখা করার সুব্যবস্থা রয়েছে?
এখানে প্রস্তাবিত ফাজেল মানে ডিগ্রি পর্যন্ত লেখাপড়ার সুযোগ আছে।
এটা কি শুধু অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসা নাকি আবাসিকও রয়েছে?
এতিমদের জন্য আবাসিক আর অনাবাসিক ছাত্র আছে।
ও আচ্ছা, তাহলে এই মাদ্রাসার সাথে এতিমখানাও যুক্ত রয়েছে।
জি জি, এখানে এতিমখানা আছে।
আপাতত কতজন এতিম আপনাদের এখানে রয়েছে?
আমাদের এখানে আপাতত 280 জন এতিম আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট শিক্ষার্থী কতজন?
1200 প্লাস।
1200 প্লাস। শিক্ষক কতজন রয়েছে?
শিক্ষক আমাদের এতিমখানাতে আছে, ধরেন স্টাফ আছে 13 জন, আর মাদ্রাসায় আছে 26 জন।
আচ্ছা আচ্ছা
এটা হলো আমাদের মহিলাদের নামাজের ঘর।
আচ্ছা আচ্ছা,
জিয়ারতিরা আসে যেন ওইখানে নামাজ পড়ে এখানে।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মহিলাদের নামাজের ঘর।
আর এটা,
আর এটা হচ্ছে আমাদের মাতবাগ, পাকের ঘর, খাওয়ার ঘর, ডাইনিং টেবিল।
হ্যাঁ, আর এই ভবনটা?
এই ভবনটা হচ্ছে আবাসিক ছাত্রদের জন্য, শিক্ষকদের জন্য, এতিমদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে যে আপনাদের অফিস কক্ষ।
এটা হচ্ছে আমাদের এতিমখানা অফিস।
আচ্ছা, দরবার শরীফের এই অংশে আমাদের চোখে গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস পড়লো, সেটি হচ্ছে যে এখানে পানি বিশুদ্ধকরণ করার একটা সরঞ্জামাদি আমরা দেখতে পাচ্ছি। আমরা যতটুকু জানতে পেরেছি পানি বিশুদ্ধকরণে এখানে প্রায় 12 লক্ষ টাকার একটা প্রজেক্ট ওনারা হাতে নিয়েছে। এই ফিল্টারগুলোর মাধ্যমে পানি বিশুদ্ধকরণ করা হয়। শুধু যে মাদ্রাসার ছাত্রদের জন্য এই পানি বিশুদ্ধকরণ করা হচ্ছে বিষয়টা এমন নয়, আশেপাশের স্থানীয় যারা রয়েছেন তারাও কিন্তু এই মাদ্রাসা থেকে অর্থাৎ এখান থেকে পানি নিয়ে যান পান করার জন্য। তো এটা ভালো একটা উদ্যোগ যে এই বিশুদ্ধকরণ করণের মাধ্যমে অনেক মানুষ পানিবাহিত যে সকল রোগ রয়েছে তা থেকে স্থানীয় মানুষ এবং শিক্ষার্থীরা সবাই মুক্তি পাচ্ছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি এটি প্রায় 12 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করেছেন, স্থাপন করেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ বা এই দরবার শরীফ কর্তৃপক্ষ। তো এই জিনিসটা সত্যি আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে, এটা প্রশংসনীয়।
কবিরহাট উপজেলার একমাত্র বিনোদন পার্ক এই শিরিন গার্ডেন পার্ক। এটি কবিরহাট বাজার থেকে মাত্র 1-1.5 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এই পার্কটিতে প্রবেশ ফি প্রাপ্তবয়স্কদের জন্য 40 টাকা, 5 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য ফ্রি। তবে স্থানীয় মানুষের অভিযোগ, এই পার্কের ভিতরে অসামাজিক কার্যকলাপ চলে, যার জন্য স্থানীয় মানুষজন পার্ক কর্তৃপক্ষের উপর ক্ষিপ্ত। যাই হোক, সবকিছু মিলিয়ে কবিরহাট উপজেলার আমাদের আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনি কোথা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের সঙ্গে যুক্ত হতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো হচ্ছে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত আমাদের পূর্বের ভিডিওগুলো দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।